গতকাল বেলা দশটার সময় মুরারই এক নম্বর ব্লকের মোহরপুর অঞ্চলের রামনগর গ্রামে একমুখ বধির গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বাড়িতে কেউ ছিলেন না, বাড়ির গৃহবধূ এবং তার স্বামী দুজনেই ছিলেন বাড়িতে। সেই সুযোগ নিয়ে ওই গৃহবধূকে ধর্ষণ করার চেষ্টা করে পঞ্চায়েত সদস্য স্বামীর বিরুদ্ধে। ওই মহিলা ও মহিলার স্বামী থানায় অভিযোগ করতে গেলে বাধা দেয় তৃণমূল কর্মীরা। তার বাড়ির সামনে দীর্ঘক্ষণ ধরে আটকে রাখে, থানায় কোনো অভিযোগ করতে না পারে, এমনটাই পরিবার সূত্রের খবর। অবশেষে কাল রাতে থানায় অভিযোগ করা হয়। পুলিশ তদন্ত করছে। পঞ্চায়েত সদস্য স্বামী পলাতক।
কিছুই করতে পারবে না, বাড়িতে কালা বোমা মানুষ পেয়েছে, আমার স্ত্রী কালা, কিছুই তো করতে পারবে না। এই মনে করে যা ইচ্ছা তাই করেছে বাড়িতে।
আপনার স্ত্রী আপনার স্ত্রীকে কি ধর্ষণ করা হয়েছে?
আমরা ধর্ষণ করা হয়েছে বলে কি হয়, শারীরিক যত যত রকম করা তত রকম করেছে। আপনার আমরা নেই বাড়িতে, আমার ছেলে নেই বাড়িতে, ফাঁকা পেয়েছে, যা ইচ্ছা তাই করেছে।
কারা কে করেছে?
তাপস মণ্ডল,
উনি কে?
উনি একজন টিএমসি নেতা,
ওনার বউ কি মোহরাপুর পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য?
ওয়ার্ড মেম্বার। হ্যাঁ, ওয়ার্ড মেম্বার সদস্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামনগর।
ঘটনাটা কবে ঘটেছে, কখন ঘটেছে?
গতকাল দশটা নাগাদ
তারপরে আপনারা থানায় এলেন?
থানায় এলাম আমি সন্ধ্যাবেলায়, তারপরে চুপচাপ, তারপরে সন্ধ্যাবেলায় তখন লোক চলে এসেছে আমাকে বুঝাবার জন্যে।
হুম হুম
আমি দশটা সাড়ে দশটা নাগাদ ঘটনা ঘটেছে, আমি বেলা তিনটা পর্যন্ত বাইরে ছিলাম, তারপরে কোনো কেউ আসেনি আমাকে বুঝাতে। আমাকে তারপরে সন্ধ্যাবেলায় লোক বুঝাচ্ছে বুঝাতে, আমার সকালবেলায় লোক এসেছে বুঝাতে। সকালবেলায় আমি এসেছি থানা, চারিদিকে লোক ঘেরাও করেছে আমার। আমার বাড়িতে জলের সাইডে ট্যাপ ছিল, ট্যাপটাকে ভেঙে দিয়েছে, জল দিবে না আমাদেরকে। আমার বাড়ির বাথরুম দিয়েছে, বাথরুমের জল সেটাকে বন্ধ করে দিয়েছে, যাবে না। ইয়ে কোন অত্যাচার এগুলা, একটা এটা এটা ওরাই করেছে,
কারা করছে? কারা করছে? তৃণমূল দল?
তৃণমূল দল সব।
আপনি কি কোনো দল করেন?
আমি দল করতাম, আমি তৃণমূলে ছিলাম, আমি তৃণমূলে করতাম। আমি বলবো না যে আমি অন্য আদার্স করেছি, কিন্তু তৃণমূলই করতাম, করেছি আমি। কিন্তু আমার সেরকম শারীরিক অবস্থা করে আমি এখন আর কি করবো, আমার দিকে তো এখন আর কেউ নেই।
আপনার স্ত্রী কি
আমি এখন প্রশাসনের ভরসায় আছি, প্রশাসন এখন যা করবে তাই।
আপনার স্ত্রী কথা বলতে পারেন না?
না, কথা বলতে পারে না, কথা বুঝতে পারে মোটামুটি।
বুঝতে পারে কথা? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুভাষ সাহু।
না, এটা চক্রান্ত। আমার স্বামী মাঠ গেছিল, মাঠ থেকে এসে কটা শশা নিয়ে এসেছিল, দিয়ে এই দরজাটা দিয়ে ঢুকছিল। আর ওই মেয়েটা একটু কথাটা তোতলা টাইপের, খুব যে কালা তাও নাই। ওই মেয়েটা শর্ট সার্কিট হয়ে বলে ডাকছিল যে আমার বাড়িতে লাইন খারাপ হয়েছে, তোমরা কেউ এসো বলে। আমার স্বামী যায়, তো তার সঙ্গে আরও দু একটা ছেলেও যায়। দিয়ে ও লাইনে ঝাম্পারটা নামে বার হয়ে চলে আসে। ওর ওই মুহূর্তে ওর স্বামীটা ছিল না বাড়ি ঢুকে। এটাই হচ্ছে অপরাধ। আর এটাকে ওরা চক্রান্ত করে এটা জিনিসটা সাজিয়েছে।
কেন চক্রান্ত কেন করছে?
চক্রান্ত এটা অন্য, আমার একটা গ্রামে একটা ঝামেলা চলছিল, ওইটা ওদেরকে নিয়ে সাপোর্ট করে নিয়ে এটা করেছে ও।
কি নিয়ে?
এটা গ্রামে একটা ঝগড়া ঝামেলা হয়েছিল ঘর ঘর নিয়ে।
এই যে অভিযোগটা করছে, কি বলবেন অভিযোগটা তাহলে?
অভিযোগ এটা কিছু নাই, ওটা তো এরা চক্রান্ত করে করেছে, এটা এটা বদমাশি করে করেছে, তাছাড়া কিছু না। এটা আমার স্বামী ওই রকম ছেলেই নয়।
আপনি কোন দলের মেম্বার?
আমি টিএমসি দলের মেম্বার, মহারাপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েতের? আর আপনার স্বামী?
আমার স্বামী পঞ্চায়েতে কি করবে কিছু না, আমি মেম্বার।
এমনি এখানকার মে- তৃণমূল নেতা?
হ্যাঁ, তৃণমূল নেতা আর কি।
কি নাম আপনার?
তাপস মণ্ডল।